রাজধানীর ধানমন্ডিতে Privatecar থেকে চাঁদা আদায় করা অভিযুক্ত সেই যুবককে গ্রেপ্তার করেছে ডিএমপির ধানমন্ডি থানা পুলিশ। গ্রেপ্তারকৃত ওই যুবকের নাম মোহাম্মদ আশরাফুল আলম। বুধবার মধ্যরাতে হাজারীবাগ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জে। ধানমন্ডি থানা পুলিশ জানায়, গত তেরো এপ্রিল সন্ধ্যায় একটি Privatecar থেকে চাঁদা আদায়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আশরাফুল সহ অজ্ঞাতনামা তিন চারজন ধানমন্ডি দুই নম্বর রোডের ইবনে সিনা হাসপাতালের বিপরীত পাশে Privatecar ও মোটরসাইকেল থেকে অনেক দিন ধরে জোরপূর্বক চাঁদা আদায় করে আসছিল। চাঁদা আদায়ের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তার জনমনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। গ্রেপ্তারকৃত আশরাফুল সহ অজ্ঞাতনামা তিন চারজনের বিরুদ্ধে ধানমন্ডি থানায় মামলা করা হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।